3। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে গণিতের মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অঙ্ক। আমরা সবাই অঙ্কর কথাটা বলি, কিন্তু অঙ্ক কী জিনিসটা সেটা আমরা আজকে বুঝব। অঙ্ক হলো সংখ্যা, সংখ্যা নির্দেশক প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। ওকে, তাহলে সংখ্যা নির্দেশক প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। সে সংখ্যা বা চিহ্ন নির্দেশক প্রতীকগুলো কি? যেমন 1, 0, 1, 2, 3 ইত্যাদি। ওকে, এবার আসি, মোট অঙ্ক সংখ্যা হলো 10টি। মোট অঙ্ক কতটি হবে? 10টি, 0 থেকে 9 পর্যন্ত। অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত এই 10টি প্রতীককে আমরা বলবো অঙ্ক। 0 থেকে 9, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10টি অঙ্ক বা চিহ্নকে আমরা বলছি অঙ্ক। এবার অঙ্ক দুই প্রকার। অঙ্ক কয় প্রকার? অঙ্ক দুই প্রকার। এক, সার্থক অঙ্ক। দুই, সহকারী অঙ্ক। সহকারী অঙ্ক বা সাহায্যকারী অঙ্ক বা অভাব জ্ঞাপক অঙ্ক। এবার সার্থক অঙ্ক জিনিসটা কি? সার্থক অঙ্ক হলো 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত এই 9টি সংখ্যাকে বা চিহ্নকে আমরা অঙ্ক, সার্থক অঙ্ক বলবো। অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8 আর 9, এই 9টি চিহ্ন বা প্রতীককে আমরা সার্থক অঙ্ক বলি। আর সহকারী অঙ্ক বা অভাব জ্ঞাপক অঙ্ক কি? 0। কারণ 0 অভাব জ্ঞাপক বা সহকারী বা অঙ্ক কেন? কারণ এটা নিজে নিজে এটা মান প্রকাশ করতে পারে না, এটা প্রকাশ করতে হলে কোনো সংখ্যার ডান দিকে বসতে হয়, এই কারণে এটাকে বলে সহকারী অঙ্ক বা সাহায্যকারী অঙ্ক। ঠিক আছে, এবার আমরা আসি, অঙ্ক পড়লাম, এবার কেমন আমরা সংখ্যা পড়ব। তাহলে সংখ্যা জিনিসটা কি? সংখ্যা, তাহলে সংখ্যা জিনিসটা হলো এক বা একাধিক, এক বা একাধিক অঙ্ক মিলে, এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা গঠিত হয়।
তাহলে সংখ্যা হতে হলে এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা গঠিত হবে। যেমন আমরা তাহলে এককে বলতে পারি একটি অঙ্ক, আবার বলতে পারি সংখ্যা। আবার 11 যদি লিখি, এটা অবশ্যই সংখ্যা, এটা কিন্তু আবার অঙ্ক নয়। এই কারণ অঙ্ক হতে হলে একটা লাগবে, শুধু এক, অর্থাৎ 0 থেকে 9। আর অঙ্ক হলে কি হতে হবে? এক বা একাধিক অঙ্ক মিলে হবে সংখ্যা। ওকে, এই কারণে আমরা বলতে পারি প্রত্যেক অঙ্কই সংখ্যা, কিন্তু প্রত্যেক সংখ্যা অঙ্ক নয়। ওকে।